আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে বিলাস্টিন। এর ট্রেড নাম হচ্ছে bilista, জেনারিক হচ্ছে bilastine 2.5 milligram per ml। প্রিয় ভিউয়ার্স, তন্দ্রাচ্ছন্নমুক্ত এই সিরাপটি বাজারজাত করছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, আর বাজারে 50 মিলি এ ওরাল সলিউশনের খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। আজকের bilista রিভিউতে থাকছে এর কাজ, সাধারণত এর ডোজ বড় বড় এবং শিশুদের জন্য কে কী পরিমাণ খেতে পারবে এবং কে খেতে পারবে না, এর প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এটি খাওয়া চলবে কি চলবে না ইত্যাদি খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। bilista ওরাল সলিউশন মূলত একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ। এটি সাধারণ অ্যালার্জি সংক্রান্ত সমস্যা উপশমে ব্যবহৃত হয়। এর কাজ অ্যালার্জিজনিত হাঁচি কাশি কমায়, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো রোধ করে, ছোটদের অ্যালার্জি উপশম করে, চর্মরোগ, চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি কমায়। সাধারণত এর খাওয়ার নিয়ম বা ডোজ বড়দের জন্য অর্থাৎ 12 বছরের ঊর্ধ্বে 20 মিলিগ্রাম একবার খালি পেটে খাবারের অন্তত 1 ঘন্টা আগে বা পরে সেবন করতে হবে। শিশুদের জন্য 6 থেকে 11 বছর বয়সী, ওজন আপ টু 30 কেজি, সাধারণত 10 মিলিগ্রাম দিনে একবার সেবন করতে হবে। দুধ বা খাবারের বা ফলের রসের সাথে না খাওয়াই ভালো, ওষুধটি খালি পেটে খাওয়াই উত্তম। প্রিয় ভিউয়ার্স, আপনার বাচ্চার বয়স, ওজন এবং রোগ অনুযায়ী ডোজ আলাদা হতে পারে, তাই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে এই ওষুধ সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: যাদের এই ওষুধ বা এর কোনো উপাদানের প্রতি অ্যালার্জি আছে বা অতি সংবেদনশীলতা রয়েছে তাদের জন্য ওষুধটি প্রতিনির্দেশিত। 6 বছরের নিচে ব্যবহার করা অনুচিত। গর্ভকালীন এবং স্তন্যদানকালীন ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। তাই নিজে নিজে ওষুধ সেবন করা মোটেও ঠিক হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি বা ঘুম ঘুম ভাব, পেটের অস্বস্তি বা গ্যাসের বা গ্যাস্ট্রিক, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। এছাড়া বমি বা বমি বমি ভাব, চোখের ঝাপসা দেখা, ত্বকে ফুসকুড়ি, চুলকানি, বুক ধরপড় ইত্যাদি সমস্যা কদাচিৎ দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেল যারা নতুন এখন আমাদের সাবস্ক্রাইব করেননি, প্রতিটা ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।